আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের আইন শৃঙ্খলা নিরাপত্তা অবস্থা যে কত খারাপ, গতকালকে শেরপুরের ঘটনার পরে সেটি একেবারে স্পষ্ট। শেরপুরে জামাত নেতা হত্যা হয়েছে, ওটা ওটা নিয়ে আমি নিরাপত্তার কথা বলছি না। মানে বিএনপি এবং জামাতের মধ্যে যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে জামাতের ওখানকার যে সেক্রেটারি, সেই সেক্রেটারি নিহত হয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু আমি নিরাপত্তা শঙ্কার কথা বলছি। আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক হল সেনাবাহিনী। সেই সেনাবাহিনী যখন মাইক নিয়ে মানে জামাতের নেতাদেরকে বোঝানোর চেষ্টা করছে, ভাই আমরা অসহায়, আমরা আপনাদের নিরাপত্তা দিতে পারছি না, নিরাপত্তা রক্ষা করতে পারছি না, তখন বাংলাদেশের মানে আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা যাতে কতটা ভঙ্গুর, কতটা নাজুক, কতটা বাজে, এটা বলার আর অপেক্ষা রাখে না। মানে চিন্তা করেন যে সেনাবাহিনীকে দেখলে মানুষ প্যান্ট পরবে কি মানে প্যান্ট ছাড়াই দৌড় দিব, এই পরিবেশ পরিস্থিতি হওয়ার কথা। সেই সেনাবাহিনীর অসহায় আত্মসমর্পণ বলে দিচ্ছে যে দেশের অবস্থা কতটা সংকটাপন্ন, কতটা বিপজ্জনক, কতটা মানে সংশয়ের ভেতরে আছে। এটি কিন্তু পুলিশ না যে এসি, এসপি, ওসি, এসআই এরা বলছে তা কিন্তু নয়, ডিরেক্ট সেনাবাহিনী বলছে। এবং দুই গ্রুপের সংঘর্ষে আপনারা জানেন শেরপুরে জামাতের সেক্রেটারি মারা গিয়েছে। পরিবেশ পরিস্থিতি কী হয়েছে বিস্তারিত বোঝা যাচ্ছে না, দুই পক্ষ থেকেই মানে অভিযোগ করা হচ্ছে। তা দেখা গেল দুই পক্ষই খুব অ্যাকশনে আছে। অবশ্য জামাত তার নেতাকর্মীদের বলছে, জামাতের ভাইদেরকে বলছি আপনারা শান্ত হন, শান্ত হন। তা আমরা এই শান্ত কাদেরকে বোঝাই? যে যারা অশান্ত থাকে তাদেরকে তো শান্ত হওয়ার কথা বলে, শান্তদের তো আর শান্ত কথা হওয়ার কথা বলা হয় না। এ একটা কথা। আর একটা কথা, মানে কোন পর্যায়ে গেলে সিচুয়েশন যে এরকম একটা মানে উইকেট পড়ে যায়, এটাও বুঝতে বাকি থাকে না। এবং কোন পর্যায়ে গেলে সেনাবাহিনী মানে এরকম ডিরেক্টলি মানে বলতে পারে যে আমরা অসহায়, আপনাদেরকে রক্ষা করতে পারতেছি না বা নিরাপত্তা দিতে আমরা ব্যর্থ, এই কথা বলতে পারে। অবশ্য কথা বলার পরে জামাতের পক্ষ থেকে আবার কয় রক্ষা করার মালিক আল্লাহটা ঠিকই তো আছে, রক্ষা করার মালিক আল্লাহ, কিন্তু ওসিলাটা তো এই সেনাবাহিনী বা এখন আপনাদেরকে ছেড়ে দিয়ে এই যে মানে দুই পক্ষে সংঘর্ষ লাগালেন, লাগাইয়ে আপনাদের সেক্রেটারি মারা গেল, তাই এই বিষয়টাও তো আপনাদেরকে মাথায় রাখতে হবে। সব কিছু খাওয়ানোর মালিক তো আল্লাহ, কিন্তু আপনাকে আমাকে তো চেষ্টা করতে হবে। এই যে সিচুয়েশন আপনারা ক্রিয়েট করলেন, দুই পক্ষকে বলছি যে সৃষ্টি করলেন, এবং দেশের বা নিরাপত্তা যে কতটা শঙ্কার ভেতরে আছে, কতটা বিপদের ভেতরে আছে বা কতটা নাজুক, কতটা ভঙ্গুর, সেটা সেনাবাহিনীর অসহায় আত্মসমর্পণ দেখেই উপলব্ধি করা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।